নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। চলুন প্রথমে আপনাদের একটা ক্লিপিংস শোনাই, মাত্র কয়েক সেকেন্ডের, 11 সেকেন্ডের ক্লিপিংস, আপনারা শুনুন। আমি কয়েকবার শুনেছি এবং অবশ্যই এই ক্লিপিংসটা যদি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস না শোনেন, তিনি একবার শুনে নিতে পারেন। এখানে এটা ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের, শুনে নিন।
The first question, yes, we had a brief discussion on Bangladesh. I don't think it's appropriate I get into more details.
আপনারা শুনলেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর কি বললেন। উনি যেটা বললেন সেটা আমেরিকায় ওনার সঙ্গে যে মার্কিন পররাষ্ট্র সচিব এবং ওখানকার এনএসএ যে বৈঠক হয়েছে সেখানে বাংলাদেশ প্রসঙ্গ এসেছে। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পরের দিনই ভারতের সঙ্গেই কিন্তু আমেরিকার প্রথম দ্বিপাক্ষিক মিটিং হয়। সেখানে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, আমেরিকার পররাষ্ট্র সচিব মার্কো রুবিও এবং ওখানকার নিরাপত্তা প্রধান মাইক ওয়ালেজের সঙ্গে বৈঠক করেন এবং তারপর তিনি বলছেন যে বৈঠকে বাংলাদেশ নিয়ে কথা হয়েছে। তবে স্বাভাবিকভাবেই বাংলাদেশে ওখানে হিন্দুদের ওপর যে নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের ওপর যে নির্যাতন হচ্ছে, নিঃসন্দেহে ভারত এবং আমেরিকা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। মোহাম্মদ ইউনূসের এই আর কি ক্লিপটার পর নিশ্চয়ই বিনিদ্র রাত কেটেছে, ঘুম ভালোভাবে হয়নি তাদের। এতদিন ধরে তারা যেভাবে আর কি বলা যেতে পারে দিনের পর দিন নির্যাতন চালিয়ে গিয়েছেন এবং বারবার করে ভারত বারবার করে বলার পরও তারা তাদের নির্যাতন কিন্তু থামেনি। এখনো ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস জেলে আছেন। ফলে ইউনূস সরকারের এই ভারত এবং আমেরিকার ঠিক কি বাইল্যাটারাল মিটিংয়ে ঠিক কি হলো সেটা নিয়ে তাদের কিন্তু উদ্বেগ কয়েক গুণ বাড়িয়েও দেবে। এই যে বললাম, মোহাম্মদ ইউনূসের ঘুম উড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। কারণ মোহাম্মদ ইউনূসের একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, সেখানে উনি নিজেই বলেছেন যে এই সরকারের সঙ্গে তার সেরকম সম্পর্ক নেই, তারা সেই সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছেন। এবং এখানে যেহেতু নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে আরেকটা আলাদা কেমিস্ট্রি আছে, একটা রসায়ন আলাদা, তাদের মধ্যে একটা বন্ধুত্ব আছে। সেখানে যে চাপটা তাদের ওপর আসবে সেটা কিন্তু ইউনূস অ্যান্ড কোং ভালোভাবেই বুঝতে পারছে। এবং প্রথম মিটিংয়ে বাংলাদেশ নিয়ে আলোচনা এবং সংখ্যালঘু নির্যাতন স্বাভাবিকভাবেই সেখানে অন্যতম ইস্যু হবে। সেখানে ইউনূসের থেকে আর ভালো কে বোঝে? ডেমোক্র্যাটরা তাকে তো গদিতে বসিয়ে দিয়ে গিয়েছিল, এবার কি হবে? শুধুমাত্র যে ভারতের যে বৈঠক আমেরিকার সঙ্গে সেই ক্ষেত্রে চাপ নয়, চাপ কিন্তু অন্দরেও। আজ প্রথম আলোতে একটা ইন্টারভিউ বেরিয়েছে, সেই ইন্টারভিউটা হচ্ছে বিএনপির মহাসচিবের। সেই বিএনপির মহাসচিব যা বলছেন সেখানে আপনাদের আমি মিস্টার আলমগীর তিনি যেটা বলেছেন সেটা আপনাদের আমি পড়ে দিই। এই যে ইউনূস যে টালবাহনা করছেন নির্বাচন নিয়ে, সেটা কিন্তু উনি তার বিরোধিতা করেছেন এবং বলেছেন এই সংস্কার, এ তো 10 বছর ধরে সংস্কার চলবে, তাহলে কি 10 বছরে নির্বাচন হবে না? এবার সেখানে দাঁড়িয়ে তিনি একটা কথা বলেছেন, সেটা কিন্তু সরকার যদি নিরপেক্ষ থাকতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এখনো পর্যন্ত তারা বলছেন না যে মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ সরকার নন, এখনো তার এই স্ট্রং স্টেটমেন্ট এখনো দেননি। কিন্তু যেভাবে জুলাইয়ের যে অভ্যুত্থানে যে সমস্ত ছাত্ররা ছিল তাদের দিয়ে একটা রাজনৈতিক দল গঠন করার যে চেষ্টা এই সরকার করছে, সেটারও কিন্তু উনি পরিষ্কার বলেছেন। উনি যেটা বলে করছেন যে সেখানে যে এই সরকারের একদিকে দল হবে আর এই সরকারের যারা এই ছাত্ররা তারা এই মন্ত্রিসভায় বা এই সরকারের উপদেষ্টা পদে কি করে থাকবেন, এটা উনি দ্রুত নির্বাচনের কিছু লাইন পড়ে দিচ্ছি। সেখানে বলছেন এই বিবিসি বাংলা থেকে, দ্রুত বলতে কত সময়, কোনো ধারণা, সময়সীমা না, সময়সীমা নির্ধারণ হয়নি, সেই সময় সুযোগ ছিল না। তারপরে বিবিসি বাংলার প্রশ্ন, তো অন্তর্বর্তী সরকার গঠনের পর আপনি তো নিজেই বলেছিলেন এই সরকারকে আপনারা সর্বাত্মক সমর্থন করবেন, করছি, এটা এখনো আমাদের আছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু যে সংস্কারের কথা বলেছিলেন তখন বলছেন এই সংস্কার তো একটা দীর্ঘ প্রক্রিয়া, এটা 10 বছর ধরে তো সংস্কার চলবে, সেখানে এই সংস্কার কিভাবে এতদিন ধরে আর কি নির্বাচন ছাড়া হবে। এবার যেটা বলছে যে বৈষম্য বিরোধী যারা তারা সেটা ঘোষণা করেছেন, তারা একটা অভ্যুত্থান হয়েছে, একটা বিপ্লব হয়েছে, সেখানে তারা নেতৃত্ব ছিলেন, তারা সেটা ঘোষণা করেছেন। বলছে ছাত্র হিসাবে তারা একটা যে কোনো ঘোষণা করতে পারেন, জাতি এবং পার্টি হিসেবে আমরা সেটার মধ্যে থাকতে চাই না, আমাদের একটা ন্যারেটিভ আছে, আমরা 15 বছর ধরে লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমাদের এইসব নিয়ে এখানে থাকলে চলবে না। আর কি যে এই তারা সংবিধান চেঞ্জ নিয়ে, তারা একাত্তর নিয়ে নানা কথা যেগুলো বলছেন, তারা কিন্তু তার সরাসরি বিরোধিতা করেছেন। ফলে ইউনূস যে শুধুমাত্র ভারতের নয়, জয়শঙ্করের মিটিংয়ে নয়, তার উপর যে এখানে ক্রমাগত চাপ বাড়ছে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবার আমরা দেখতে পাচ্ছি যখন ভারত এবং আমেরিকার মিটিং হচ্ছে, সেখানে কিন্তু চায়না এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক মিটিং হচ্ছে। বাংলাদেশে যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এখন সফর করছেন চায়না, এবং চায়নার যিনি বিদেশমন্ত্রী ওয়াং ই, তার সাথেও তিনি মিটিং করেছেন। এবং এখনো যেটা জানা যাচ্ছে দুটো বিষয় তাদের মূল কথা হয়েছে, একটা হচ্ছে রিভার ওয়াটার আর একটা হচ্ছে হেলথ ইস্যু। কারণ দীর্ঘদিন ধরে রিভার ওয়াটার যেটা আমাদের তিস্তা নিয়ে, সেখানে কিন্তু কোনো বরফ গলেনি। তাই এবার বাংলাদেশ অনেক বেশি করে তিস্তা নিয়ে কথা বলতে চলে গেছে চীনের সঙ্গে। এবং আরেকটাও সেটা হচ্ছে হেলথ ইস্যু। বাংলাদেশি যারা নাগরিক তারা হেলথ রিলেটেড ইস্যুতে এবার চীনে গিয়ে তারা চিকিৎসা করানোর কতটা আর কি দেখা দরজা খোলা যায় কিনা সেটা কথা বলছেন। একটা অসুবিধা যেটা আছে, বাংলাদেশের যে সমস্ত আর কি রোগী আসেন এদেশে কলকাতায় বিশেষ করে, তাহলে অনেকটাই তাদের সংস্কৃতি, ভাষা, কালচার সব মিলে যায় বলেই এখানে আসেন। সেখানে দাঁড়িয়ে চীনের সঙ্গে এই হেলথ রিলেটেড ইস্যুতে কতটা যেতে পারে আগামী দিনে আমরা সেটা নজর রাখবো। আরেকটাও যেটা খবর সেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আইএসআই এর প্রধান তিনি সফর করছেন। এদিকে বাংলাদেশে সেনাবাহিনীর চার কর্তা পাকিস্তানে ঘুরে এসেছেন, তারপরে আইএসআই এর প্রধান একটি সংবাদপত্র খবর অনুযায়ী নিজে নাকি এসেছেন বাংলাদেশ সফরে। সেটাও কিন্তু ভারতের নজরে আছে। কারণ বাংলাদেশে আমরা দেখেছি একদিকে বিভিন্ন ইউনূস আসার পর বিভিন্ন জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই যেটা খবর পাওয়া যাচ্ছে পাকিস্তান থেকে প্রচুর আর্মস অ্যান্ড অ্যামুনিশন এসছে। এবার সেখানে কি তারা ক্ষেপণাস্ত্র তৈরি করবে, কি হবে বাংলাদেশে, এটাও কিন্তু ভারতের নজরে এসেছে। আপাতত ইউনূসের ওপর চাপ কিন্তু ক্রমাগত বাড়ছে। উনি, আমি জানি না যদি জয়শঙ্করের পুরো প্রেস মিটটা শোনেন তাহলে কতগুলো রাত ওনাকে জেগে থাকতে হবে, ওনার দুশ্চিন্তা কতটা বাড়বে। এখানেই শেষ নয়, কারণ যেটা চেষ্টা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে হয়তো ডোনাল্ড Trump এবং নরেন্দ্র মোদীর মিটিংয়ে একটা কথাবার্তা চলছে, এখনো পর্যন্ত কিছু ফাইনাল স্টেজে হয়নি, একটা কিন্তু কথাবার্তা চলছে। দেখার যে ততদিন পর্যন্ত ইউনূস অ্যান্ড কো কিভাবে বাংলাদেশকে নিয়ে এগোয়। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।